জাগো নিউজ 24.com যেটি বলছে যে জামাতকে নিয়ে নিশ্চিত ঐক্যের পথে ইসলামী দলগুলো। আমারও মনে হয় শেষ পর্যন্ত জামাত যে বিদ্যমান যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতেই নির্বাচনে যাবে। পিআর পদ্ধতি এটা হলো তাদের একটা বার্গেনিং পয়েন্ট। এটা যদি তারা কার্যকর হয় তাহলে তাদের অনেক আসন সংসদে নিশ্চিত। আর যদি কার্যকর না হয় তারা বিকল্প হিসাবে যেটা পথ বেছে রেখেছে যে ইসলামী দলগুলোকে নিয়ে তারা একটা কঠিন জোট করবে, ঐক্য করবে, যাতে বিএনপির একেবারে কাছাকাছি চলে যায় বা বিএনপিকে ওভারকাম করে। এই হচ্ছে অবস্থা। ইতিমধ্যে দেখেন ওই একজন ব্যারিস্টার অসীম, যে তারা যদি একদিকে আসন ভিত্তিক তারা প্রার্থী ঘোষণা করেছে, আবার তারা পিআর পদ্ধতি চাইছে, এটা স্ববিরোধী। তারা আসন ভিত্তিক তারা ইতিমধ্যে প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে, সেটা সিলেকশন করে রেখে দিয়েছে, ঘোষণাও করেছে কোন আসনে কোন নিয়ে। তাহলে তারা পিআর পদ্ধতির কথা বলছে কেন? এটা বলছে যে এটা একটা রাজনৈতিক কৌশলের অংশ এবং জামাতের চেয়েও অনেক বেশি অ্যাগ্রেসিভ ইসলামী আন্দোলন, এবং সম্ভবত এনসিপিও যুক্ত হবে। এনসিপির সাথে বিএনপির হয়তো শেষ পর্যন্ত ঐক্য হবে না, কারণ ইতিমধ্যে যথেষ্ট বিপরীত মেরুতে চলে গেছে। জুলাই সনদ নিয়ে, পিআর পদ্ধতি নিয়ে, আরও নতুন সংবিধান করা, এই সমস্ত ইস্যু নিয়ে এমন পরিস্থিতি, তাতে বিএনপির সাথে ঐক্য হবে এই সম্ভাবনাটা কম, বরং ঐক্য হওয়ার সম্ভাবনা ইসলামী আন্দোলন, এনসিপি। তো তার মানে হচ্ছে বিএনপির বাইরে বড় তিনটি রাজনৈতিক দল ঐক্য, এবং তার সাথে তো আরও অনেকগুলো রাজনৈতিক দল আসবে। এইটা হচ্ছে তাদের শেষ অপশন। প্রথম অপশনটা হচ্ছে তারা যেভাবে হোক না কেন পিআর পদ্ধতিতে চাইবে। তো jagonews24.com এই কথাই বলছেন যে গত বছর 5ই আগস্টের পর ইসলামী দলগুলোকে নিয়ে ঐক্যের ডাক এবং এক প্ল্যাটফর্মে আনার আলোচনা শুরু করে Jamaat-e-Islami. এরপর এই প্রক্রিয়ায় সরব ইসলামী আন্দোলন বাংলাদেশ। এরই মধ্যে বেশ কয়েক দফা বৈঠক করেছে ইসলামী দলগুলো। জামাতের আমির স্বয়ং বরিশালে গেছেন, কত মতদ্বৈততা ইসলামী আন্দোলনের সঙ্গে, কিন্তু চরমোনাই পীরের সঙ্গে সেখানে যেয়ে দেখা করেছেন, মধ্যাহ্ন ভোজ করেছেন। এগুলো হচ্ছে ঐক্যবদ্ধ হবার নমুনা। তবে কতগুলো আসন নিয়ে হবে সেই জায়গায় এখনো আসে নাই। জামাতের মহানগর আমির বলছেন ঐক্যের ব্যাপারে আমরা আশাবাদী, সবাই নিজ নিজ দলে কাজ করছি, মতভেদ আদর্শিক বিভক্তি এখন আর নতুন বাংলাদেশে কোনো ইস্যু হবে না। ইসলামী দলগুলোর ঐক্যের প্রক্রিয়াটি খুবই পজিটিভলি এগোচ্ছে। 90% মুসলমানের দেশ, মতভেদ ভুলে সবাই পাশে থাকবে, ঐক্য হবেই। জামাত সহ ঐক্য হবে এটা মোটামুটি নিশ্চিত। ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ মোহাম্মদ ইউনুস আহমেদ বলেন, আমরা সবার সঙ্গে যোগাযোগ রাখছি, সবাই পজিটিভ আছে, কওমি ঘরানার যারা আছে তারা তো সবাই মোটামুটি এক হয়ে আছে, সব দলের সঙ্গে যোগাযোগ মিটিং চলমান, এরপর শিডিউল ঘোষণার আগে বা পরে আমরা বসে আসন বন্টনের মাধ্যমে সমঝোতা করব, আমরা সমঝোতার দিকে যাচ্ছি এটা নিশ্চিত। এবং এর সাথে যদি হেফাজত, মামুনুল হক কি অবস্থান নেবে বোঝা যাচ্ছে না, যদি যুক্ত হয় এটা অবশ্যই বিএনপির জন্য একটা শক্ত মানে প্রতিদ্বন্দ্বিতা তৈরি হবে এবং এটা এক ধরনের ধর্মীয় উন্মাদনা তৈরি করবে, ইসলামের কথা বলবে, ধর্মভীরু মানুষকে উদ্বুদ্ধ করার সর্বোত্তম চেষ্টা করবে এই জোট। এবং এটা বলা যায় যে অন্তত আওয়ামী লীগ আমলে যেমন একেবারেই কোনো প্রতিদ্বন্দ্বিতাহীন এক ধরনের মানে কি বলবো, কোনো রকম জৌলুসহীন একটা নির্বাচন, কোনো রকম মারমার কাটকাট যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা, সেরকম যে নির্বাচনের আবহাওয়াটা ছিল না, এইখানে বিএনপির সাথে জামাতের যে জোটের নির্বাচন হবে সেটা নিঃসন্দেহে প্রতিদ্বন্দ্বিতামূলক হবে এবং সেটা শেষ পর্যন্ত সংঘাত মুখর হয় কিনা সেটাই হচ্ছে সংখ্যা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।